বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। নতুন একটা ভিডিও নিয়ে আপনাদের সামনে চলে আসলাম। আজকে আমি মুরগির মাংস রান্না করব। মুরগির মাংস রান্না করার জন্য এখন আমি পেঁয়াজ দিয়ে দিলাম। পেঁয়াজ আর একটা তেজপাত ছিঁড়ে দিয়ে দিছি। তেজপাতগুলো পেঁয়াজগুলো একটু ভাজা ভাজা হয়ে গেলে আমি সমস্ত মশলা দিয়ে সুন্দর করে কষায় নিব। নিয়ে আমি এখন মাংস দিয়ে দিচ্ছি। এই তো আমার মাংস ধোয়া রেডি। এখন আমি সবগুলো মাংস মশলার মধ্যে দিয়ে দিলাম। দিয়ে মশলাটা ভালোভাবে কষায় নিলে মুরগির মাংস এমনিতেই টেস্টি হবে। দেশি মুরগির মাংস এভাবে রান্না করলে, একটু ঝোলঝোল করে রান্না করলে খুবই ভালো হয়। এটা পরেটা মাংস, রুটি, পাউরুটি সব কিছু দিয়েই খাওয়া যাবে। এতে আমি কিছু পেঁয়াজ দিয়ে দিলাম। দিয়ে এখন ভালোভাবে মাংসটা কষায় নিয়ে আমি ঝোল দেব। মুরগি রান্না কম বেশি সবাই জানে, আমি যেভাবে রান্না করি ওইটাই দেখানোর চেষ্টা করছি। এই তো আমি নাড়াচাড়া করি সুন্দর করে এখন এটা কষায় নিয়ে তারপরে একটু ঢাকিয়ে দেবো। একটু পরপর ঢাকিয়ে দিয়ে মাংসটা ভালোভাবে কষানো হয়ে গেলে আমি ঝোল দিয়ে দেব। আমি এই তো 2 মিনিটের জন্য ঢেকে দিয়েছিলাম। দেখেন একটু পানি ছাড়িয়ে দিছে। এটা যত ঢেকে দেওয়া যাবে ততই পানিটা ছাড়িয়ে দিবে। তারপরে পানিটা শুকায় গেলে কষানো হয়ে যাবে। এরপর ঝোলটা দিয়ে দিতে হবে। এতে আমি মাংসের ঝোলটা দিয়ে দিলাম। ঝোলটা দিয়ে আমার একটু জিরার গুঁড়া দিয়ে নামিয়ে ফেলবো। মুরগির মাংস সবাই প্রায় রান্না করা জানে, আমার তেমন কিছু দেখানোর ছিল না। এই যে আমি ঝটপট মাংসটা করে নিচ্ছি। এখন আমি পেঁয়াজ কেটে নিচ্ছি। পেঁয়াজ এগুলো হচ্ছে ফুলকার পেঁয়াজ। ফুলকার পেঁয়াজ ভিতরে ফুলকা থাকে, একটু দেখে শুনে কাটতে হয়। পেঁয়াজগুলো আমি বেশি করে কেটে নিচ্ছি। এখানে ব্রেস্তা করে নেব। ফুলকা মাঝখানে থেকে ওইটা ফেলে দিয়ে তারপরে ফুলকার পেঁয়াজগুলো কেটে নিতে হয়। এখন পেঁয়াজ অ্যাভেলেবল, এখন পেঁয়াজের দামও কম। এখন ব্রেস্তা করে সারা বছর রেখে দেওয়া যায়। বয়ামে করে, কাচের বয়ামে রেখে দিলে সারা বছর এরকম ব্রেস্তাগুলো থাকবে। যেহেতু পেঁয়াজ পরে অনেক দাম হয়ে যায়, তখন ব্রেস্তা করতে গেলে দেখা যায় অনেক খরচ পড়ে যায়। ওই জন্য এখন যদি ব্রেস্তাটা আমরা করে রেখে দিই তাহলে কিন্তু এটা পরেও খাওয়া যাবে। এটা একদম মুচমুচে করে ব্রেস্তা করে কন্টেনারে রেখে দিলে একদম ভালো থাকবে। আবার যদি ব্রেস্তা পিষিয়ে রেখে দেওয়া যায় ডিপ ফ্রিজে, তাহলে সারা বছরই কিন্তু সংরক্ষণ করা যায়। ওই ব্রেস্তা দিয়ে সব কিছুই রান্না করা যায়।
এই তো আমার এইভাবে ব্রেস্তা পেঁয়াজটা ভেজে নিলাম। পেঁয়াজটা বাদামি রং চলে এসছে, আর একটু ভেজে নিব। এরকম যদি করা হয় নামালে আরেকটু কালার হবে, কিন্তু আমি মুচমুচে করে বানাবোর জন্য আরেকটু ভেজে নেব, তারপরে নামাই নেব, যেন সাদা সাদাগুলো না থাকে। সাদা সাদাগুলো থাকলে মুচমুচে হবে না, নরম হবে। এটা একবারে মুচমুচে করে তারপরেই নামাতে হবে, তাহলে এই ব্রেস্তা একদম ক্রিস্পি হবে। এটা সংরক্ষণ করা খুব সহজভাবে হবে। এটা সব সময় নাড়তে হবে, না নাড়লে একদিকে বেশি হয়ে যাবে আর একদিকে কম হবে। আমি এই যে ব্রেস্তাটা নামাই নিছি, তেল অনেক গরম, ব্রেস্তা এগুলো কালো হয়ে যাবে, এর জন্য আমি কিছু কাঁচা পেঁয়াজ দিয়ে দিচ্ছি। এরপরে আমি ব্রেস্তাটা নামাই নিচ্ছি। আমি এরপরেও আরেকবার ব্রেস্তা ভাজবো। এই দেখেন ব্রেস্তাগুলো কেমন হয়েছে। এইভাবে ব্রেস্তা করে নিলে খুব সুন্দর ব্রেস্তা হবে, খেতেও মজা, দেখতেও অনেক সুন্দর। আপনারা চাইলে এখন এই ব্রেস্তাগুলো সংরক্ষণ করে রাখতে পারবেন। দেখেন একদম ক্রিস্পি হয়েছে। আপনারা চাইলে এখন এইভাবে সংরক্ষণ করে নিতে পারেন। আল্লাহ হাফেজ।